হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, কি যে গরম, প্রচণ্ড গরমের আরামদায়ক কিছু একদম রেডি করা থ্রি পিস নিয়ে চলে আসছি। এত সুন্দর আর কমফোর্টেবল, এই গরমের জন্য স্পেশালি নিয়ে নেবেন। সো চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এতটুকু বলতে পারি ইনশাল্লাহ একবার নিলে আবার নেবেন, এরকম কোয়ালিটি। আর এগুলো পরে অনেক বেশি আরামদায়ক, ঠিক আছে? এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে এই থ্রি পিসগুলো, একদম রেডি করা আছে। সাইজ পাবেন 5টা, 38, 40, 42, 44, 46, এই 5টা সাইজে পেয়ে যাবেন। গলায় খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে। এটা ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো সুইস লোনের মধ্যে জমজমের সবচেয়ে প্রিমিয়াম যেটা, সেটা কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে হাতায় হাতায় লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, একদম রেডি করা থাকছে। ড্রেসের লং থাকছে 43, 44 এবং কামিজের নিচে কিন্তু লেস দিয়ে সেলাই করা আছে। এটা ইনার লাগবে না, বাকি পার্ট দেখাই দিব। সাথে একটা চমৎকার প্যান কার্ড সেলোয়ার পাবেন এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রি সাইজের প্যান কার্ড সেলোয়ারটা। সেলোয়ারগুলো হবে একদম হচ্ছে আপনার সলিড কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজ, যে কোনো আপনার হচ্ছে এতে পড়তে পারবেন। ফ্রি সাইজ থাকছে, এলাস্টিক দেওয়া, বাকি আর লং থাকছে 38। এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দিয়ে সেলাই করা আছে, ঠিক আছে? আপনার হিপটা কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে। ওড়নাগুলি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি নামাজি ওড়না হবে, দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক বেশি আরামদায়ক হবে। আর প্রাইস তো একদমই হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটিটা ভিউয়ার্স। একদম প্রিমিয়ামটা যদি নিতে চান তাহলে সরাসরি Kaporbd-তে চলে আসবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল ভিউয়ার্স। দেখেন কি সুন্দর আরেকটা কালেকশন, একদম লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর প্রিন্ট। প্রিন্টগুলো সব বাছাই করা করা বেস্ট প্রিন্টগুলো পাবেন আমাদের কাছে। হাতে লেস দেওয়া আছে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে। প্যান্টটা পাচ্ছেন ফ্রি সাইজ, লং 38 এবং আপনার হচ্ছে এলাস্টিক দেওয়া আছে কোমরে, আর নিচের দিকে আপনার লেস দিয়ে সেলাই করা আছে, একদম ফ্রি সাইজ পাচ্ছেন। এই ড্রেসগুলো গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে এবং অনেকগুলো রিস্টক হয়েছে। সো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1250 টাকা প্রিমিয়ামটা। সো এগুলো আপনার হচ্ছে প্রিমিয়ামটা যারা নেবেন তারা অবশ্যই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এটা একদম নতুন একটা কালেকশন, নিউ লেটেস্ট কালেকশন। এটা কিন্তু আমরা আগে কখনো ভিডিওতে দেখাই নাই। একদম সুন্দর একটা কালার। এটা হচ্ছে এই কলার সিস্টেম হবে, আপনার হচ্ছে এখানে গলায় লেস দেওয়া আছে, কলারে লেস দেওয়া থাকবে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, চমৎকার সেলাই কোয়ালিটি একদম ভালো মানের হবে, প্রিমিয়াম সেলাই হবে ভিউয়ার্স, টপ টু বটম। খুব সুন্দর এই থ্রি পিসগুলো রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। এগুলো রেডি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে অফিস ওয়্যার, আপনার হচ্ছে কোথাও যাবেন, সব জায়গায় পরে যাওয়ার মতোই গরমে এই রেডি ওয়্যারগুলো নিয়ে নিতে পারেন একদমই একদমই রিজনেবল প্রাইসে। আর এগুলার কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকছে। এই যে খুব সুন্দর একটা ওড়না দেখেন, বড় ওড়না, নামাজি ওড়না, মাশাআল্লাহ ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে অনলি 1250 টাকা ভিউয়ার্স, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এটা এই কালারটা দেখেন, অনেক অনেক জমজমের কালেকশন আছে আমাদের, একদম রেডি করা আছে। আর এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে হবে, অথবা Kaporbd শোরুমে সরাসরি চলে আসতে হবে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে ভিউয়ার্স। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার ছাড়া কেউ যাবেন না। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে কি হবে, আপনি অথবা পরবর্তীতে যে কোনো সময় চাইলে আপনার সুবিধা মতো সময় কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন দেখে দেখে, ঠিক আছে। আপনার হচ্ছে পরবর্তী কালেকশন চলে যাবো। প্রচুর প্রচুর কালেকশন আছে এবং রেগুলার ভিডিও আসবে। আমাদের যা যা কালেকশন আছে আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর হচ্ছে শেয়ার দিয়ে রাখবেন। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে ইনশাল্লাহ নতুন নতুন আপডেটগুলো কিন্তু ইনশাল্লাহ পাবেন, হ্যাঁ, প্রতিনিয়ত। আর সবচেয়ে কম প্রাইসে বেস্ট প্রোডাক্টটা আপনারা Kaporbd থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না, 5 হাতের ওড়না। প্রাইস থাকছে অনলি কত? প্রাইস থাকছে অনলি 1250 টাকা। এবার এটা দেখাবো, প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স বাছাই করা কালেকশন। এটা দেখেন আর একটা সুন্দর একদম রেড টাইপের মেরুন কালার মধ্যে আছে, খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার কলার সিস্টেম থাকছে, খুব সুন্দর করে লেস করা। এটা হচ্ছে আপনার হাতায় লেস করা আছে, টপ টু বটম সুন্দর প্রিন্ট করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে ওড়না পাচ্ছেন এবং হচ্ছে রেডি একটা সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা কোমর এলাস্টিক দেওয়া থাকবে, নিচে লেস করা আছে এবং যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, কাপড় দিয়ে সেলাই করা আছে। ফ্রি সাইজ, লং থাকছে 38, স্ট্যান্ডার্ড যে সাইজটা হয় একটা পায়জামার সেই সাইজটা কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি 1250 টাকা ভিউয়ার্স। এবার দেখাচ্ছি এই কালেকশনটা, প্রত্যেকটা কালেকশন Kaporbd পাচ্ছেন, একদমই হিট হিট কালেকশনগুলো, বাছাই করা কালেকশনগুলো ভিউয়ার্স। এটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, এগুলি পরলে যেমন আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইসটা রিজনেবল, আর বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। নিবেন আর পরবেন, এগুলো সব সিজনে পরার উপযোগী, সবসময় পরতে পারবেন। রেগুলার মানে ব্যবহার করার জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু পাচ্ছেন এটা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টগুলো সব সলিড কালারে থাকছে। প্রাইস মাত্র 1250 টাকা, একদম রিজনেবল প্রাইস, এত সুন্দর একটা থ্রি পিস। সো আপনি নিলে ইনশাল্লাহ বলতে পারি একবার নিলে আবার নেবেন। আমাদের রেগুলার অনেক কাস্টমার আছেন যারা সারা বাংলাদেশ থেকে রেগুলার এই ড্রেসগুলো নিয়ে থাকেন নতুন নতুন প্রিন্ট আসলে। পরবর্তী কালারে চলে যাবো আমরা। এবার এটা দেখাই, ডিফারেন্ট একটা কালার আছে, এগুলো একদম লেটেস্ট কালেকশন দিয়েছে। কালার কম্বিনেশন দেখেন প্রত্যেকটা চমৎকার একটা কালেকশন। প্রাইস সেম মাত্র 1250 টাকা। সাথে ওড়না পাচ্ছেন এবং একটা রেডি করা সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এই যে চমৎকার কালার, এটার সাথে ম্যাচ করে, এই কালার সাথে ম্যাচ করে একটা মাস্টার্ড ইয়েলো কালারের সালোয়ার পাচ্ছেন, আর সাথে একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র 1250 টাকা ভিউয়ার্স। পরবর্তী আরও কালেকশন আছে আমরা দেখাবো, এবং হচ্ছে আমাদের আরও কিন্তু ভিডিও আসবে জমজম সুইস লোনের, আপনারা প্রচুর ভিডিও পাবেন ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, অনেক হিট একটা ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 1250 টাকা। পরবর্তী কালেকশন দেখানোর আগে আমরা আমাদের এইটার জামার পায়জামা এবং হচ্ছে ওড়না সহ দেখিয়ে দিব। একদম রেডি করা আছে থ্রি পিসগুলা। যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের শোরুমের অ্যাড্রেসে। আমি ভিডিও শেষে শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন অ্যান্ড কালার, দেখেন কি সুন্দর কালেকশন বিয়ার্স, এত সুন্দর। প্রাইস থাকছে অনলি 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সাথে ওড়না পাচ্ছেন এবং একটা রেডি করা পায়জামা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে অনলি 1250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80/81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।